চন্দ্রকোনা সংগ্রহশালা ও সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে পুরাতত্ত্ববিদ গবেষক কানাইলাল দীর্ঘাঙ্গীর স্মৃতি সাহিত্য সভা। আপনারা দেখছেন STSP news Bangla. সূত্রের খবর, কানাইলাল দীর্ঘাঙ্গী স্মৃতি সাহিত্য সভাটি জয়ন্তীপুর তার বাসভবনে অনুষ্ঠিত হয়। কবিতা, গান, আলোচনা ও সম্মাননা জ্ঞাপনের মধ্য দিয়ে অনুষ্ঠানটি হয়। সাহিত্য, ইতিহাস, লোকসংস্কৃতি, চিকিৎসা সহ বিবিধ ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য চন্দ্রকোনা ও দাসপুর এলাকার সাহিত্যিক, কবি, পুরাতত্ত্ব গবেষকদের কানাইলাল দীর্ঘাঙ্গী স্মৃতি সাহিত্য সম্মানে সম্মানিত করা হয়। জয়ন্তীপুর থেকে রিপোর্টে রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news Bangla, সবার খবর সবার আগে।
সাদা কোট ছিল আশা নিষ্ঠার ছায়া, পাথর কঠিন অন্ধকারে সে ছিল প্রবল উজ্জ্বল। একটা হাত, বিশ্বাসযোগ্য হাত, নিরাময়কারী হাত, একজন বন্ধুর হাত বন্য মুক্ত দানবদের বাসনায় শীতল হয়ে এসেছিল। হিমশীতল সত্যের অবস্থান ওই হাতের কাছে। ওই হাত জাগরণের ডাক দিয়ে গেছে। আত্মঘাতী মানব, শিকারীদের তপ্ত নিঃশ্বাস, নতুন নতুন ডিক্রি, এখন নগ্ন সমাজে শুধু বস্ত্র বিতরণ করে চলো। জীবিত মান হুঁশের কাণ্ডারিগণ, আলোর সরল রেখা তোমাদের বরাবর আঁকা। আত্মঘাতী মানবেরা, হ্যাঁ তোমাদের বলছি, নীরব হও।
তবে মনে রেখো, সেই খাদকেরা রক্ত মাংস খোঁজে শুধু। তোমাদেরও বিলব চেকন শরীর গড়া সে এক রক্ত মাংসে। তোমরা নিজেদের দেহ খুবলে খুবলে খাবে একদিন, যদি জীবিত না হও শীঘ্র।